এখানে সব পদের ইফতারি পাওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে চতুর্থ রমজান, আজকে আপনাদের নিয়ে আসলাম বিল্লাল ডেইরি ইফতারি বাজারে। চলেন আমরা বিল্লাল ডেইরি ইফতারি দেখি। ভাই, এগুলো কত করে পিস?
ভাই এখান থেকে পর্যন্ত আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, পাকোড়া সব 10 টাকা করে।
সব 10 টাকা করে।
হ্যাঁ, এদিকে
এগুলো এটা আমি
চাই কাবাব আছে, জালি কাবাব আছে 20 টাকা করে। এদিকে আলুর চপ আছে 30 টাকা করে,
ডিম চপ কত ভাই?
30 টাকা করে।
30 টাকা পিস। এটা ডিম চপ 30 টাকা পিস। ওইটা সবজি চপ
হ্যাঁ, 10 টাকা করে,
10 টাকা। স্বামী কাবাব 20 টাকা পিস।
20 টাকা করে,
এটা জালি কাবাব আর স্বামী কাবাব।
জালি কাবাব 20 টাকা,
নিমকি কত করে?
40 টাকা কেজি,
40 টাকা কেজি। পকোড়া কত ভাই?
পাকোড়া 10 টাকা করে,
10 টাকা করে। পেঁয়াজু 10 টাকা। এটা আলুর চপ, আলুর চপও 10 টাকা।
আলুর চপ 10 টাকা।
বেগুনি এটা না, বেগুনিও 10 টাকা।
হ্যাঁ,
এগুলো তো আপনাদের নিজস্ব ভাবে তৈরি করেন, নিজেরা বানান।
নিজস্ব, হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি আছে।
এটা বুরিন্দা, বুরিন্দা কত করে?
ওইটা 240 টাকা কেজি,
240 টাকা কেজি। দাম কি একটু বেশি না ভাই নাকি? প্যাকেট করতেছেন কত করে?
প্যাকেট 50 টাকা করতেছি।
50 টাকা প্যাকেট।
Around round figure.
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে বাদামের শরবত।
এটা কি বাদামের শরবত?
হ্যাঁ, লিটার 200, লিটার 380 টাকা।
লিটার কত?
আর ওদিকে আছে মাঠা, মাঠা 100।
লিটার 380 টাকা। মাঠা, এটা মাঠা 240 টাকা। আর বাদামের শরবত 380 টাকা। এটা বাদামের শরবত, এখানে দুধ, পেস্তা বাদাম, কাজু বাদাম মিলে তারা একটা বাদাম শরবত তৈরি করে। বাদামের শরবতটা হচ্ছে 380 টাকা করে লিটার।
30 টাকা।
হ্যাঁ,
30 টাকা।
এটা হচ্ছে সসেস, চিকেন সসেস। ভাই চিকেন সসেস কত করে?
100 টাকা পিস।
100 টাকা পিস। চিকেন সসেস 100 টাকা পিস।
একটা ডিম
একটার ভিতরে আপনার 4 পিস মাংস আছে, চিকেনের 4 পিস মাংস দেওয়া আছে।
আর একটা প্যাকেট নাও, ছোট নিলেই হবে। গোরিন্দা কি 20 টাকা করে?
30 টাকা।
হ্যাঁ, 20 টাকা নাই।
30 টাকা।
ঠিক আছে, এখান থেকে একটা নাও।
ভাই এটা কি জিলাপি?
ভাই
এটা রেশমি জিলাপি।
260 টাকা কেজি।
এটা ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা।
ঘিয়ে ভাজা
এই যে রেশমি জিলাপি, এটা ঘিয়ে ভাজা 260 টাকা করে কেজি। আর ছোলা কত ভাই?
ছোলা 240 টাকা কেজি।
এটা দেশি ছোলা না? এই যে এটা হচ্ছে ছোলা, ছোলা বুট 240 টাকা কেজি।
একটা
আর এটা হচ্ছে জিলাপি, রেশমি জিলাপি, এটা 260 টাকা করে কেজি। এটা হচ্ছে ঘিয়ে ভাজা। এটা হচ্ছে বিল্লাল ডেইরি হালিম। আমরা দেখি তারা হালিম কিভাবে বিক্রি করে। ভাই হালিম,
বিভিন্ন সাইজ আছে, 200 টাকা হইতে
আচ্ছা বিভিন্ন সাইজ আছে এখানে, বলেন কোনটা কত?
200 টাকা।
ওটা হচ্ছে 200 টাকা। এই হাঁড়িটা হচ্ছে 200 টাকা। এই হাঁড়িটা হচ্ছে 200 টাকা।
হ্যাঁ,
তারপরে এটা, এটা কত?
500 টাকা।
এটা হচ্ছে 300, এটা 500 টাকা আপনাদের না?
হ্যাঁ,
সেটা হচ্ছে 500 টাকার হাঁড়ি। আর এইটা কত?
এদিকে আছে 300 টাকা হাঁড়ি।
এটা 300 টাকার হাঁড়ি। তো আপনার হচ্ছে 200 টাকা, 300 টাকা আর হচ্ছে 500 টাকার হাঁড়ি না? আপনাদের হালিমটা এখন একটু দেখি, হালিমটা একটু দেখি বস। হালিমটা এই যে, এই যে বিল্লাল ডেইরি হালিম, এই যে, এই যে তাদের ডালটা দেখেন কত দেখতে খুব ভালো মনে হচ্ছে।
ডাল দিচ্ছেন?
10 পদের ডাইল আছে।
আচ্ছা, তাদের এই হালিমটা 10 পদের ডাল দিয়ে করছে। ডাল আরো অনেক ধরনের ডাইল আছে, যেটা একসাথে 10 পদের ডাল দিয়ে তাদের এই হালিমটা করা হয়েছে। বিল্লাল ডেইরি হালিম। এটা হচ্ছে হালিমের মাংস, এটা সলিড মাংস দেওয়া আছে। ভিতরে এই যে তাদের দই, মিষ্টি, টক মিষ্টি। রমজান মাসে শুধু তাদের এই দই চলে, দই আর হচ্ছে আপনাদের মাঠা আছে। এটা হচ্ছে দই সব। তো বিল্লাল ডেইরির ইফতার আইটেমের ভিতরে দই, মিষ্টি, টক মিষ্টি, আর বাহিরে তো আপনাদের দেখাইলাম ইফতার আইটেম। আর এখানে আছে এই যে দেখেন, এখানে আরো বাদামের শরবত আছে, মাঠা, এটা হচ্ছে বাদামের শরবত, দুধ, পেস্তা বাদাম, কাজু বাদাম, আর হচ্ছে আপনার জাফরান দিয়ে এই যে তাদের এই বাদামের শরবতটা করে থাকে। এটা হচ্ছে মাঠা, যে এখানেও আছে, আর এখানে টক দই আছে, টক দই। এগুলো হচ্ছে বিল্লাল ডেইরির ইফতার আইটেম। তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিল্লাল ডেইরির যাবতীয় যে ইফতার আইটেম আছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা আসবেন, এখান থেকে ইফতারি নেবেন, ভালো মানের ইফতারি পাবেন। সবগুলোই আপনার চেষ্টা করে ভালোভাবে করার জন্য, ভালো পরিবেশে করার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।